আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী নবম, বিষয় জীবন ও জীবিকা, তারিখ দশ সাত দু হাজার চব্বিশ। এই প্রশ্নটি বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি পরিমাণে ভাইরাল হয়েছে, সেই জন্য এই প্রশ্নটি আমি তোমাদেরকে সলভ করে দেব। তার আগে আমরা এই ভিডিওতে প্রশ্নটি সম্পূর্ণ দেখব এবং প্রশ্ন সম্পর্কে তোমাদেরকে ধারণা দেব। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। এখানে দেখো শিক্ষার্থী নির্দেশনা। এখানে একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা প্রণয়নের নির্দেশনা রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। বিনিয়োগ ক্ষেত্রে নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় উদ্ভাবনী বিনিয়োগ পরিকল্পনা তৈরি করবে। তাহলে এটা হলো তোমাদের শিক্ষার্থীর জন্য নির্দেশনা। এবার দেখো কাজ, উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনা। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাব্য প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে সকল কর্মক্ষেত্র ও বাজারে। ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে সৃজনশীল উদ্ভাবনীমূলক ব্যবসায়িক ভাবনা। এই প্রেক্ষাপট বিবেচনায় রেখে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক বিনিয়োগের ক্ষেত্র বেছে নাও। তাহলে এখানে তোমাদেরকে একটি উদ্ভাবনীমূলক ব্যবসার বিনিয়োগ বেছে নিতে হবে। এরপর উক্ত ব্যবসায়িক বিনিয়োগের জন্য ধাপ গল্প নিয়ে দলে আলোচনা করে নিজ নিজ খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এর ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনীমূলক ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায়িক বিনিয়োগ পরিকল্পনায় নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে হবে। এখানে দেখো উদ্ভাবনীমূলক বিনিয়োগ পরিকল্পনা তৈরি করার জন্য নিচের ধাপগুলো অনুসরণ করতে হবে। তাহলে এই উদ্ভাবনীমূলক বিনিয়োগ পরিকল্পনার জন্য তোমাদেরকে নিচের ধাপগুলো দেখতে হবে। তাহলে চলো আমরা দেখি। এখানে দেখো প্রথম অংশ, পরিবারের জন্য ব্যবসা নির্বাচন। ধাপ ক, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। এখানে রয়েছে প্রথমে পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কী পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ ও নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যেসব কাজের দায়িত্ব গ্রহণ করেছ সেগুলোর তালিকা তৈরি করতে হবে। তাহলে এই ধাপগুলো, তাহলে ক নম্বর ধাপে তোমাদেরকে এগুলো ফলো রাখে তোমাকে উত্তর করা লাগবে। এবার ধাপ খ দেখো, ব্যবসায়ের ধরন নির্বাচন। এবার তোমাকে ব্যবসায়ের ধরনটি নির্বাচন করতে হবে।
প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনায় নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এ ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা উল্লেখ করতে হবে। এবার দ্বিতীয় অংশ দেখো, ব্যবসায়িক পরিকল্পনা। ধাপ গ, ব্যবসায়ের প্রত্যাশা এবং প্রভাব নিক। ব্যবসায়টি থেকে তুমি কি প্রত্যাশা করো তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায়ের কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করা যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসায়টি টেকসই এবং উদ্ভাবনীমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে করছো সপক্ষে যুক্তি দেখাতে হবে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসায়ের প্রভাব কেমন হতে পারে তা বর্ণনা করতে হবে। এবার ধাপ ঘ দেখো, ব্যবসায়টির জন্য আর্থিক বিশ্লেষণ। সম্ভাব্য ব্যবসায়ের জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। ব্যবসায়ের সম্ভাব্য আয়, ব্যয় ও মুনাফা নির্ধারণ করতে হবে। এবার ধাপ উঁ দেখো, বিপণন আইডিয়া ও গ্রাহক সেবা। এখানে রয়েছে উৎপাদিত পণ্য বা বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করা হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কী ধরনের সুবিধা নিশ্চিত করার পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকলে সেটিও উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তা নেওয়া সম্ভব কি না, সেক্ষেত্রে কী ধরনের সুবিধা এবং কীভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। এখানে দেখো, কাজটি সুন্দরভাবে সম্পন্ন করায় জমা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। তাহলে এই সকল ধাপগুলো তোমাকে সলভ করে তোমাদেরকে জমা দিতে হবে। তাহলে এখানে তোমাদের প্রশ্নগুলো আছে, আমি এই প্রশ্নগুলো সুন্দরভাবে সলভ করে দেব। ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।